কোনগুলো মৌলিক স্বরধ্বনি? ই এবং এ। বিশুদ্ধ বানান কোনটি? নৈঋত। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্দশ শতাব্দী। পরিচয়পত্র সমস্ত পদটি কোন সমাসের উদাহরণ? মধ্য পদালম্বী কর্মধারয়। কোন কারণে সাধু ও চলিত ভাষার পার্থক্য ঘটে? ক্রিয়াপদ ও সর্বনামপদের রূপগত ভিন্নতায়। ইয় যুক্তবর্ণটি কোন দুটি বর্ণের সমন্বয়ে গঠিত? জ যোগ ইয় যুক্ত। ঢাকের বায়া বাগধারাটির অর্থ কী? ঢাকের বায়া বাগধারাটির অর্থ হচ্ছে অকেজো সঙ্গী। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে পর যোগ পর, পরস্পর। কোনটি যুক্ত হবার পর শব্দের শেষে আর কিছুই যুক্ত হয় না? প্রত্যয়। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। আগে প্রতি বছর এখানে খেলা হতো বাক্যটি কোন ধরনের অতীতকালের নির্দেশ করে? নিত্যবৃত্ত অতীত। পরের ইকার ও উকার আগে উচ্চারিত হওয়ার রীতিকে কি বলা হয়? অপিনিহিতি। এখন গোল্লায় যাও, এটি কোন ক্রিয়ার উদাহরণ? মিশ্র ক্রিয়া। তোমার তরে এনেছি মালা গাঁথিয়া, এখানে তরে অনুসর্গটি কি অর্থ প্রকাশ করেছে? নিমিত্ত অর্থ। কারসাজি কোন ভাষার শব্দ? ফরাসি ভাষার শব্দ। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এই বাক্যে মরি মরি কোন ধরনের অব্যয়? অনন্বয়ী অব্যয়। নিচের কোন শব্দটির বানান অশুদ্ধ? আকাঙ্ক্ষা। সেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এখানে আছে অতিশয়োক্তি অলঙ্কার। ঙ ইয় মূর্ধন্য ন দন্ত ন ম এই পাঁচটি বর্ণের ধ্বনি বৈশিষ্ট্য হল ঘোষ অল্প প্রাণ। কোনটি পুত্র শব্দের সমার্থক? দুলাল। নৈয়ায়িক শব্দের অর্থ কী? নৈয়ায়িক শব্দের অর্থ হচ্ছে ন্যায়শাস্ত্রে পণ্ডিত ব্যক্তি। কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? প্রমথ চৌধুরী। বাকি চাইয়া লজ্জা দিবেন না, এই বাক্যটিতে বাকি শব্দটি কোন ভাষার? আরবি ভাষার। সন্ধ্যা শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? সন্ধ্যা শব্দের প্রমিত উচ্চারণ সন্ধ্যা।